আজকের ওয়েদার অনেক মানে ঠান্ডা বাইরে, যে আর মানে ওরকম রোদ ওঠে নাই, মানে সানি ওয়েদার না আজকে, লাইক ক্লাউডলি। আর এই যে সকালবেলা এই অবস্থা এখন বাইরের, এই যে এরকম, এই যে এই যে রোদ নাই। আর এই যে এই সাইড দিয়ে কনস্ট্রাকশনের কাজ করতেছে, পাশে স্কুল, স্কুলের পাশে এই যে এরকম কনস্ট্রাকশনের কাজ করতেছে। আর ওই সাইডে যে পার্ক আছে, আর এই যে এরকম ইউরোপের এই যে এরকম আজকে মানে রোদ উঠবে না এরকম, আর অনেক ঠান্ডা। যে তো বাংলাদেশের মতো মানে এত অন্ধকার হয় না, মানে রোদ না উঠলেও মানে আস্তে আস্তে আবার কি ওয়েদার মানে ভালো হইলে আবার মানে ক্লাউডিটা থাকে না। বাংলাদেশে তো অনেক ক্লাউড থাকে, দেখা যায় না রাস্তা শীতের দিনে। আর এই জায়গায় এরকম না, মানে রাস্তা দেখা যায় যেরকম। তো ওই যে ছান এরকম দেখা যাইতেছে। আর এই যে সাইডে গ্রোসারি মিনি মার্কেট দিলে, আর ওই সাইডে এরকম এই যে গাছগুলোর অবস্থা এরকম হয়েছে, এই যে গাছে কোনো মানে পাতা নাই, কারণ অনেক ঠান্ডা বাইরে। এই যে এরকম, এই যে মানে শুধু মানে গাছ মানে দাঁড়ায় রয়েছে এই অবস্থা গাছগুলোর, মানে এত ঠান্ডা মানুষ দাঁড়াইতে পারে না, কিন্তু গাছের জন্য মানে পাতা নাই বাইরে, মানে অনেক ঠান্ডা। আর এই যে এই সাইডে এরকম, এই সাইডে ওই যে দিল্লি অ্যান্ড গ্রিন, এটাও একটা খাবারের দোকান। আর এই যে এই সাইডে এরকম গাছের অবস্থা। আর ওই যে আহ সূর্য দেখা যাইতেছে ওইরকম, আজকে ওইরকম ভালো মানে হয়তো সূর্য হবে না, দেখা যাবে না।
আর এই যে আমাদের এদিকের কারেন্টের এই যে তারগুলো এরকম থাকে নিউ ইয়র্কে, মানে বাংলাদেশের মতো। এই যে কাঠের কাঠের ওই যে থাম্বাও এরকম সেম থিং বাংলাদেশের মতো। আর ও যে ইয়েলো কালার, এগুলো হলো আমাদের এখানকার বাস, স্কুল বাস এরকম। আর এই যে এরকম মানে সারা রাস্তা জুড়ে এরকম মানে কারেন্টের তারগুলো আর ইন্টারনেটের তারও মনে হয় আছে এখানে, এই যে এরকম। এই যে আর যে এত ঠান্ডার মধ্যে যে কবুতরগুলো ওই যে বাইরে, ওদের তো মানে কোনো যাওয়ার জায়গা নাই, এই জন্য যে বাইরে এরকম। ও যে গাছের উপরে আছে অনেক, এই যে এখান দিয়ে এরকম দেখা যায় সূর্য। আর এই যে সেটা ওই যে কবুতরগুলো গাছের উপরে, যে এই যে ঠান্ডার মধ্যে কুকুরের বাইরে নিয়ে আসছে, ওরা যেদিকে যাবে ওদিকে সাথে নিয়ে যায় ওদের অ্যানিম্যাল বা পেট। আর এই যে কবুতর মানে ঠান্ডার মধ্যে বেশি দেখা যায় এই দেশে কবুতরগুলো এখানে যেরকম। আর এই যে এই সাইডেও এরকম গাছ। আর এই যে একটা গ্রোসারি মানে সুপার মার্কেট, সরি মানে গ্রোসারিও বলা যায়, মানে এরকমই সুপার মার্কেট, এখানে অনেক কিছু পাওয়া যায়। এই যে এরকম। আর যেটার ভিতরে এরকম। আর এই যে এখানে যে সাবওয়ে, এখান দিয়ে যে বাসা যাব। আর ওই যে কত সুন্দর উঠতেছে কবুতর, মানে আস্তে আস্তে সান মানে দেখা যাইতেছে, এই যে এরকম সানলাইট। আর এই যে এই সাইডেও আছে এরকম। ওইদিকে ফার্মেসি আছে, ওই যে ওই সাইডে খাবারের দোকান কয়েকটা আছে, রেস্টুরেন্ট আছে, এই যে এরকম। আর এই যে বাড়িঘরগুলো এরকম এদিকের।
এরকম বাড়িঘর। এই যে এই সাইডে আবার বিড়ালটা বসে রয়েছে এত ঠান্ডার মধ্যে, যে মানে আবার খাবারও খাইতেছে। যে আরেকটা আছে এখানটা, এই যে খাবার খাইতেছে, এই যে আমার দিকে তাকায় দেখে আবার। এই যে বিড়াল তিনটা হয়েছে, আর এখানে একটা ও আমার দিকে দৌড় দিচ্ছে। এই যে এরকম। হ্যালো হ্যালো, অনেক কিউট। এই যে ঠান্ডার মধ্যে ওদের যাওয়ার জায়গা নাই। হ্যালো, এই যে অনেক কিউট। হুম, খাবার দিয়ে রাখছে মনে হয় কেউ, আর ওরা খাইতেছে। হ্যালো। হ্যাঁ, আর এই যে এখানকার বাড়িঘরগুলো এরকম একই ডিজাইনের, এই যে এরকম। আর গাছের অবস্থা এরকম। আমি প্রথম যখন নিউ ইয়র্কে আসছি, মানে এরকম মার্চে আসছি, ওই সময় এরকম অবস্থা। মার্চ মাসে গাছে কোনো মানে এরকম পাতা ছিল না। আমার মানে নিউ ইয়র্কে এসে ভালো লাগে নাই, মনে হয় যে কোথায় আসলাম, মানে কোনো কিছু মানে সুন্দর লাগে না এরকম, মানে গাছের মধ্যে পাতা নাই, বাইরে ঠান্ডা। পরে আস্তে আস্তে মানে যখন মানে সামার আসছে, মানে গাছের মধ্যে সুন্দর দেখা গেছে, মানে অনেক বাইরে মানে ঘুরতে গেছি, ভালো লাগছে ওইসব অনেক। নিউ ইয়র্কের অবস্থা এরকম, মানে কিছুদিন ভালো থাকে আবার কিছুদিন এরকম। সামারে অনেক সুন্দর দেখা যায়। আর সবাই চেষ্টা করে যে বাসার সামনে এরকম গাছ লাগাইতে। তা এই যে এই গাছটা আবার ঠান্ডা কিছু হয় না, এই যে পাতাটি ঠিক আছে, এই যে এরকম এরকম পাতা ঠিক আছে, একের গ্রিন কালারের আছে। আর অন্য অন্য গাছগুলো নষ্ট হয়ে যায়। এই যে এই বা এটা আবার বাসার সামনে যে এরকম ডিজাইন করছে, দুই সাইডে দুই রকম গেটের কাছে, যে এরকম। আর এই যে সূর্য আস্তে আস্তে দেখা যাইতেছে, এই যে এরকম। আর এই যে এদিকের বাড়িঘর এরকম এই সাইডের।
ওই যে গাছের মধ্যে কোনো ফল নাই, কিন্তু একটু গোটার মতো হয়ে আছে, ওই যে মনে হচ্ছে কোনো গাছে ফল ধরছে এরকম দেখা যাইতেছে। আর এই এইসব বাড়িগুলো অনেক আগের, অনেক বছর আগের, এই জন্য যে বাহির দিয়ে মানে নষ্ট হয়ে গেছে দেখা যায়, কিন্তু ভিতরে আস মানে সবাই কাজ করে নেয়, কোনো কিছু নষ্ট হলে সুন্দর করে নেয়, কাজ করলে আবার ঠিক মানে সুন্দর হয়ে যায়। তো বাহিরে অনেক পুরান দেখা যায় যে বাড়িগুলো মনে হয় অনেক বছর আগের। এই যে এরকম। এই যে এখনো আইস এখানে, এই যে এরকম জমায় রাখছে বাসার আইসগুলো, কারণ এখানে মানে যাওয়ার রাস্তা নাই। আস্তে আস্তে এটি মানে রেইন হবে, তারপর আস্তে আস্তে মানে ওয়েদার ভালো হইলে এটি যাবে গা। এই যে এরকম মানে রাখছে আইস এখানে। আর এই যে ওর খাবার এখনো খাইতেছে, হুম, এরকম। আর আমাদের এখানে এই যে এরকম করে রাখে ময়লা বা গার্বেজ ক্যানগুলো। এই যে হ্যালো, বাই বাই। এই যে কি ও যে আরেকটা, ও তো অনেক টাকা রয়েছে। বাই বাই, অনেক কিউট। এই যে আর এই যে মেন রাস্তা এরকম, এই যে মানে আস্তে আস্তে ওদের ভালো হইতেছে, দেখা যাইতেছে সূর্য মানে আলো, এই যে এরকম। আর হচ্ছে এটা এরকম ওই যে পাখিগুলো দৌড় পারতেছে। আর এই যে এখন আমি সাবওয়ে দিয়ে যাব, মানে ট্রেনে উঠবো। এটা হলো ভ্যান সাইকেলিন, এই যে এভিনিউ স্টেশন, এখান দিয়ে মানে সি ট্রেন যায়। অনেক বছর আগের মানে সিঁড়িগুলো বা এই যে সাবওয়েটা করছে, এই যে এরকম অনেক বছর আগে।
বাইরে অনেক ঠান্ডা। আর এই যে এদিকের অবস্থা এরকম, এদিক মানে দুই সাইডে এরকম সিঁড়ি, আবার ওই দিক দিয়ে আছে না, চতুর্দিকে সিঁড়ি থাকে এরকম। এই যে এদিক দিয়ে এই যে এখানে লেখা থাকে সব, কোন ট্রেন কখন যাবে। এখানে ম্যানহাটনের ফাইভ মিনিট আছে, মানে ওদিক দিয়ে ওই সাইডে। আর আমার সি ট্রেন আসবে আবার এই যে ফিফটি মিনিট লাগবে, দেরি হবে অনেক। ওই যে ওই সাইডে মানে ডলার বড় ইনফরমেশন নিয়ে যায়, এই সাইডে মানে তথ্য জানা যায় কখন আসবে ট্রেন যাবে। আর এই সাইডে ডলার বাড়ার যে মেশিন ইনফরমেশন নিয়ে যায়, এখানে একটাই আছে। আর এই যে এরকম ট্রেনের মানে চতুর্থ সাইডে মানে সিঁড়ি আছে, এই সাইডে এরকম, আবার ওই সাইডেও আছে। না না, yeah, I'm waiting. Yeah, thank you. এই যে এরকম কাট সুইপ করতে হয়, এরকম কাট সুইপ করে তারপরে যায়। এই যে এরকম এরকম সিস্টেম আসছিল। এখন এই যে মানে এখন ডিজিটাল সব কিছু হয়েছে, তো এই জন্য মানে এরকম করে লাগাইছে কাট সুইপ করার সিস্টেম। আগে মানে ওখান দিয়ে সাইড দিয়ে মানে ওখান দিয়ে সুইপ করতে হতো, আর এখন ওই যে মেশিনের সাহায্য করা যায়। ওই যে ওপেন ইয়া ওইটা কার্ড ঠিক থাকলে ওখানে গ্রিন লাইট হবে, তারপর যে গো লেখা থাকে। আর এই যে এখানে মানে কোনো প্রবলেম হলে এখানে বলা যায়, মানে কার্ড নিয়ে বা কোনো ইনফরমেশন জানার থাকলে। আর ওই যে আমার ট্রেন আসবে আর টুয়েলভ মিনিট পরে, এই যে সি ট্রেন। আর এই যে সাইড দিয়ে একটা সিঁড়ি, মানে চতুর্থ সাইডে ওঠা নামার সিঁড়ি। আর যে ট্রেন আসতেছে এরকম সাউন্ড হয়।
এখানে মেশিন আছে। হ্যাঁ, আর এই যে এখন ওকে, এখন আমি যে কার্ড সুইপ করে এখন ভিতরে যাব। এই যে এখানে এরকম কার্ড থাকে, আমি সুইপ করবো এখন। এই যে এখানে গো আসছে, আমি যাব। ওকে, এই যে এরকম, যে উপরে এরকম, যে এখানেও আমার ট্রেন আসবে। এই যে হ্যাঁ মিনিট মিনিট পরে, এই যে এরকম নাইন মিনিট পরে আসবে। এই যে এরকম লেখা এখানেও আছে, এই যে টাইম এখানে লেখা থাকে। ওকে, সেটা এরকম। আর এই যে এরকম এখান দিয়ে নামা যায়। <laughs> No, it's scary. This is, yeah, this subway, like underground. Oh, <laughs> don't worry, this is subway, so underground. So like this, eh, like scary. <laughs> Yeah, but here is uh, uh, like basement. Yeah. Uh, R here is, yeah, এই যে এদিক দিয়ে এরকম, আর এই যে এটা যে ভেঙে গেছে এরকম কাজ করে না এখানে।
এই যে এদিক দিয়েও মানে বসার জায়গা আছে ওই সাইডে, যে এরকম। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে এরকম।